হ্যালো এভরিওয়ান, আমি বিতিশা, বিতিশার রান্নাঘরে সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ যে রেসিপি শেয়ার করব সেটি হলো মানকচু দিয়ে মাছের ঝোল। তার জন্য মানকচু ভালোভাবে কেটে ধুয়ে জল ঝরিয়ে নেব। অন্যদিকে মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে নেব। মাছে পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো মাখিয়ে নেব। কড়াইতে পরিমাণ মতো সর্ষের তেল গরম করতে দেব। তেল গরম হলে এক এক করে লবণ হলুদ মাখানো মাছগুলোকে দিয়ে দেব। মাছগুলোকে দেওয়ার পর মাছগুলোকে ভালোভাবে ভেজে নেব। এক পিঠ ভালোভাবে ভাজা হলে আরেক পিঠ ভালোভাবে ভেজে নেব। দুই পিঠ ভালোভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেলে মাছগুলোকে তুলে নেব। আর যে মাছগুলো আছে সেই মাছগুলোকেও একে একে গরম তেলের মধ্যে দিয়ে দেব। মাছগুলো দু পিঠ ভালোভাবে ভেজে নেব। দু পিঠ ভালোভাবে ভাজা হলে মাছগুলোকে তুলে নেব। মাছ ভাজার তেলে দিয়ে দেব পাঁচ ফোড়ন ও শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন ভাজা হলে দিয়ে দেব কেটে রাখা মানকচু। কিছু সময় ভালোভাবে ভেজে নেব। কিছু সময় ভাজার পর দেব পেঁয়াজ কুচি, 8-9টা কাঁচা লঙ্কা। পেঁয়াজ কাঁচা লঙ্কা কচুর সাথে কিছু সময় ভেজে নেব। পেঁয়াজ নরম হয়ে আসলে দেব আদা বাটা ও রসুন বাটা। আদা রসুন কচুর সাথে আরও কিছু সময় কষে নেব। বারবার নাড়াচাড়া করতে হবে, না হলে তলায় লেগে যাবে। আদা রসুনের কাঁচা গন্ধ চলে গেলে দিয়ে দেব টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে আরও কিছু সময় কষে নেব। টমেটো নরম হয়ে আসলে দিয়ে দেব পরিমাণ মতো লবণ ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ মরিচ গুঁড়ো, 1 চামচ শুকনো লঙ্কার গুঁড়ো। সব গুঁড়ো মশলা ভালোভাবে কচুর সাথে মিশিয়ে নিয়ে আরও কিছু সময় কষে নেব। মশলা দিয়ে কচু ভালোভাবে কষা হলে দিয়ে দেব পরিমাণ মতো গরম জল।
একটু নাড়াচাড়া করে ঢাকা দিয়ে ফুটতে রেখে দেব। কিছু সময় পর ঢাকা খুলে নিয়ে ঝোল নাড়াচাড়া করে নেব। দেখে নেব কচু সিদ্ধ হয়েছে কিনা। একটু নাড়াচাড়া করে আরও কিছু সময় ফুটিয়ে নেব। ঝোল ভালোভাবে ফুটলে দেব ভেজে রাখা মাছগুলো। মাছগুলো ঝোলের সাথে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেব। কিছু সময় ফোটানোর পর ঢাকা খুলে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আরও কিছু সময় ফুটতে দেব। মাঝে মাঝে একটু নাড়াচাড়া করে নেব। কচু ভালোভাবে সিদ্ধ হয়ে গেলেই তৈরি আমাদের মানকচু দিয়ে মাছের ঝোল। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। ধন্যবাদ।